হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের একটা vlog স্টার্ট করতেছি একদম রাস্তা থেকে। সো আমি আগে একদমই vlog করি নাই, সো এখান থেকেই আমার vlogটা স্টার্ট হচ্ছে। অ্যান্ড আজকে কাশফুলে গিয়েছিলাম, আর কাশফুলে গিয়ে তো একটা কাহিনী হয়েছে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পারবা যে কি হয়েছে আর আমরা কত স্ট্রাগল করে সেটার মধ্যে গেছি। কিন্তু গিয়ে দেখলাম যে তেমন একটা কাশফুলই নাই। সো যাই হোক, তোমরা দেখতে পারবা। সো আমি হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করব। সো আমাদের এখান থেকে আমাদের লেক সিটিতে যেতে হচ্ছে বেশি সময় লাগে না। সো এই যে দেখো, আমার মনে হয় আমার বাসা থেকে এখানে যেতে অটো রিক্সায় যেতে মনে হয় তিন থেকে চার মিনিট লাগে। আসলে এটা চালানোর উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, এই যে আমি চলে আসছি। সো এখানে এসে হচ্ছে আমি প্রায় দশ মিনিটের মতো আমার বান্ধবীর জন্য ওয়েট করলাম। অ্যান্ড সে তো একদম রেডি হয়ে ঠয়ে, মানে সেই আসলে সুন্দর করে রেডি হয়েছে, আমি তো রেডি হইতেই পারি নাই। সে অনেক সুন্দর করে শাড়ি পরেছিল, আমি সুন্দর করে শাড়িও পরতে পারি নাই। তো যাই হোক, তার জন্য অপেক্ষা করছিলাম। অ্যান্ড এর মধ্যে আসলে আমি প্রথমে তাকে দেখতে পাইনি, কিন্তু পিছন থেকে এসে দেখে আমাকে ডাক দিছে। আর এই হচ্ছে আমার বান্ধবী, দেখেন ও সুন্দর করে রেডি হয়ে ওর শাড়ি বারোটা বেজে গেছিলো। অ্যান্ড আমাদের না দুইজনেরই শাড়ি পরার একদম বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, আমাদের সেদিন যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই হচ্ছে সব সবগুলো একটু কম খোলা ছিল। তো আমরা এইসব একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ছবি তুললাম লেক সিটিতে। দেন হচ্ছে আমরা কাশফুলের ওইখানটাতে যাচ্ছি। সো আজকের যে ওয়েদারটা ছিল, ও মাই গড, এত সুন্দর ওয়েদার! আর এই ওয়েদারে রিক্সা নিয়ে ঘোরার যে মজাটা, তাও আবার বেস্ট ফ্রেন্ডের সাথে, এটা আসলে বলে বোঝানো যাবে না। সো আমরা দুইজন আসলে অনেক বেশি হ্যাপি ছিলাম। অ্যান্ড <laughs> মানে আমরা আসলে হাসাহাসি করতেছিলাম, ও আবার গানও গাইতেছিল রিক্সায় বসে। মানে মেইন কথা হচ্ছে আমরা আসলে দুইজনে অনেক বেশি এনজয় করতেছিলাম। অ্যান্ড আমরা দুইজন দুইজনকে অনেক দিন পরে দেখেছি, অনেক দিন না অনেক মাস পরে দেখেছি। মানে আসলে আমি সময় দিতে পারতাম না ওকে, অ্যান্ড ও দূরে থাকতো, বাট এখন আসলে আমরা আবার এক হইতে পারছি। তো যাই হোক, এখানে এসে দেখলাম কি গেটটা একদম বন্ধ। আর তখন দেখলাম যে ভিতরে অনেক মানুষ, সবাই কিভাবে গেছে জানেন, এই ওয়ালটার নিচ দিয়ে হচ্ছে সবাই ভিতরে ঢুকছে। এর আগের বছর যখন গেছিলাম তখনও সেম ভাবেই হচ্ছে আমাদের ভিতরে ঢুকতে হয়েছিল, এইবারও সেম। সো দেখেন কি একটা অবস্থা, গর্তের মধ্যে দিয়ে যাইতে হইতেছিল। অ্যান্ড আমি, ও তো যেমন তেমন উঠতে পারছে, বাট আমি যেহেতু একটু হেলদি, সো আমি ওরা বলতেছিলাম আমাকে টেনে নিতে হবে কিন্তু। সো ও পরে আমার হাত ধরলো, অ্যান্ড then হচ্ছে আমি ভিতরে যাই।
আল্লাহ, এই মোমেন্টটা এত হাস্যকর ছিল, আমরা লিটারেলি অনেক হাসতেছিলাম। তো যাই হোক, এই জায়গাটা এত মানে চুপচাপ একটা জায়গা, লাইক এখানে অনেক বেশি রিস্কি কোনো মেয়ের একা আসাটা। সো আমরা এখানে দেখলাম, মানে একটু ভিতরে গিয়েই দেখি যে আসলে অনেক মানুষ ছিল। আর kashful তো একদম অল্প অল্প হইছে, বেশি হই হয়ই নেই kashful। গতবার অনেক kashful ছিল। তো এই যে এখানে মানুষ দেখে আসলে একটু ভাল লাগতেছিল যে না, আমরা একা না, আসলে অনেকে ফ্যামিলি নিয়েও ছবি তুলতে আসছে। এই যে এই সাইডের রোডটাতেও মানুষ ছিল। সো এখানের পুরো যেই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগে ছবি তোলার জন্য, রিলস মেক করার জন্য একদম পারফেক্ট এরিয়া ছিল। তো যাই হোক, আমরা আসলে ভিডিও করছিলাম অ্যান্ড শর্টস মেক করতেছিলাম, আর এইদিকেও আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিলো। আমাদের শাড়ি মানে ক্যারি করতেই পারি না, বাট শাড়ি পরতে অনেক বেশি ভালোবাসি, এরকম অনেকেই আছে কিন্তু, তাই না? তো যাই হোক, এরপর আমরা ছবি তুলে আবার হচ্ছে লেক সিটিতে যাচ্ছি, because আমরা একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেক মাস পরে আমাদের দুজনের দেখা হয়েছিল। তো আমাদের ইচ্ছাটাই ছিল হচ্ছে আমরা রিক্সা নিয়ে ঘুরবো আর হচ্ছে এই ওয়েদারটা এনজয় করব। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা ঘুরেছি অ্যান্ড দুজন দুজনকে অনেক বেশি সময় দিয়েছি। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড এখান থেকে যাওয়ার পরেই যেটা হয় আমাদের সাথে, আমরা খাবার অর্ডার করি আর হচ্ছে বৃষ্টি নেমে দেয়। সো এরকম একটা মোমেন্ট ছিল। তো যাই হোক, আমার মেন কথা হচ্ছে আমি যে কতদিন পরে বাসা থেকে বের হয়েছি এটা আমি জানি। আমার এমনও হয় তিন চার মাস ঘরেই কাটে, আমি বের হই না। এটা কি কেউ বিলিভ করবে? এটা কিন্তু বিশ্বাস করার মতো না, তাই না? সো যাই হোক, এই হচ্ছে ওয়েদারের অবস্থা। এই যে বৃষ্টি নামতেছিল, তো আমরা আসলে অন্য সাইডে ছিলাম, কিন্তু এখানটাতে এসে আসলে বসি। সো আমরা হচ্ছে খাবার অর্ডার দিই ওইখানটাতে, মিট বক্সে হচ্ছে আমরা খাবার অর্ডার দিই, অ্যান্ড পাশের এই মোমোসের এটাতে হচ্ছে আমরা খাবার অর্ডার দিই যে এটা। সো এইটার নাম যেন কী ছিল ভুলে গেছি। সো যাই হোক, এখানে আমরা মোমোস অর্ডার দিই, চিকেন মোমোস যেটা। সো এখানে তারা সব কিছু মেক করতেছিল অ্যান্ড ওই সময় না আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি বাসায় যেতে, বাট অনেকটা লেট হয়ে যায়। তো আমরা দুইজন দুই রকমের মিট বক্স ট্রাই করেছিলাম। এখানে হচ্ছে নাগা মিট বক্স ছিল, আর এটা হচ্ছে আমারটা ছিল চিজ মিট বক্স। সো দুইটার টেস্ট আসলে মোটামুটি ছিল, বাট খারাপ না, চলে আর কি, ভাল লাগছিল। এই একটা জিনিস নিয়ে যে কাহিনী হয়েছে, নাগা মিট বক্সটা খেতে গিয়ে তো আমার পুরো মুখই জ্বলে গেছিলো ওটা যখন আমি ট্রাই করছিলাম। তারপরও আমার ফ্রেন্ড বলতেছিল যে একদমই ঝাল না, মানে এটা আসলে কি বলতেছিল আমি জানি না। সো মেইন কথা হচ্ছে কি জানেন, আমাদের খাওয়া দাওয়া তো পরের কথা, আমরা দুইজন দুজনকে সময় দিয়েই মানে পেট ভরে গেছে। এরপর হচ্ছে এই যে চিকেন মোমোস ছিল, অ্যান্ড এই চিকেন মোমোসগুলো অনেক বেশি ভাল লাগছিল অ্যান্ড অনেক বেশি গরম গরম স্পাইসি, সাথে একটু সস, ও মাই গড, অনেক বেশি ইয়ামি ছিল। সো আমরা দুইজনে আসলে খাইতেছিলাম অ্যান্ড হচ্ছে ভিডিও করতেছিলাম।
আর ইভেন আমরা খাওয়াইও দিই দুইজন দুইজনকে। সো যাই হোক, আসলে আমার এই একটা বান্ধবী যার সাথে আমার আসলে বন্ডিংটা ভালো আছে, আর বাকি সব স্কুল লাইফের বান্ধবীরা আসলে তেমন একটা কথা হয় না। ওর সাথে কথা না হলেও ওর সাথে আমার বন্ডিংটা অনেক ভালো আছে। তো যাই হোক, এমন একটা বেস্ট ফ্রেন্ড আসলে সবার লাইফেই থাকা উচিত যে কথা কম হবে বাট যেন সম্পর্কটা ভালো থাকে। তো যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলে অনেকটা লেট হয়ে গিয়েছিল। সো তখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করি। ও ওর বাসায় চলে যায় অ্যান্ড আমি আমার বাসায় চলে যাই। সো এই ছিল আজকের ছোট্ট একটা vlog. I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।